গর্ভাবস্থায় কি আপনি কাঁচা আম খাচ্ছেন? যেহেতু এখন বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম উঠছে আর টক ঝাল চটপটা জাতীয় খাবারগুলো খেতে গর্ভাবস্থায় বেশ ভালোই লাগে, কিন্তু কাঁচা আম খেয়ে আপনার বাচ্চার কত বড় ক্ষতি করছেন তা কি আপনার জানা আছে? বলছি না যে কাঁচা আম স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক, কাঁচা আমের অনেক উপকারিতাও আছে, কিন্তু কাঁচা আম ভুলভাবে খেলে অনেক ক্ষতি হতে পারে আপনার শিশুর। তাই জানতে হবে কাঁচা আম খেলে কি হয়, কিভাবে খেতে হবে আর কারা খেতে পারবেন না। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। কাঁচা আমের সিজনে যখন প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যায় তখন খেতে বেশ ভালো লাগে। ছোট হোক বা বড়, গর্ভবতী হোক বা স্বাভাবিক মানুষ, সবাই কম বেশি এটি খান। আপনি যদি আমার বলা নিয়মে সঠিকভাবে কাঁচা আম খেতে পারেন তবে কি কি উপকারিতা পেতে পারবেন চলুন জেনে নিই। কাঁচা আম আপনার ওজন কমাতে পারে, এতে ক্যালোরির মাত্রা খুব কম থাকে। গর্ভাবস্থায় যাদের ওজন বাড়ার টেন্ডেন্সি খুব বেশি থাকে, অর্থাৎ অল্প খাবার খাচ্ছেন কিন্তু হু হু করে ওজন বাড়ছে, তারা চান যে তাদের ওজনটা নিয়ন্ত্রণে থাকুক, তারা চটপটা জাতীয় খাবারের মধ্যে কাঁচা আমকে রাখতে পারেন। এটি আপনার ওজনটাকে নিয়ন্ত্রণে রাখবে। পাশাপাশি এটি ডায়াবেটিস রোগীদের জন্য খুবই ভালো। কাঁচা আম খেলে ডায়াবেটিস কন্ট্রোলে থাকতে সাহায্য হয়। এটি আমাদের অম্লতাকে দূর করতে সাহায্য করে। গর্ভাবস্থায় বুক জ্বালা পোড়া করা, খাবার খেলে গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা হওয়া, এগুলো অনেকেরই হয়ে থাকে। আপনি যদি কাঁচা আম খেতে পারেন তবে অম্লতা, বুক জ্বালা পোড়া, গ্যাস্ট্রিকের সমস্যা এগুলো থেকে মুক্তি পেতে পারবেন। গ্যাসের সমস্যার উদ্রেক ঘটলেই এক টুকরো কাঁচা আম খেয়ে দেখুন, ফলাফল ভালোভাবেই পেতে পারবেন। এটি মর্নিং সিকনেস বা সকালের অসুস্থতাকে দূরে রাখতে সাহায্য করে থাকে। গর্ভাবস্থা মানে মর্নিং সিকনেস, সকালবেলা উঠে বমি বমি ভাবের সমস্যা। যারা এই সমস্যায় ভোগেন না বলতে হবে তারা ভাগ্যবতী নারী। যারা ভোগেন তারা প্রথম তিন মাস তো খেতে পারেন না, অনেকে পুরো গর্ভাবস্থা জুড়েই কষ্ট পান। সকালবেলা উঠে যদি আপনি প্রথমে একটি খেজুর খাওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করে একটি বা দুটি কাঁচা আমের টুকরো খেয়ে ফেলতে পারেন, এতে করে আপনার গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, বদহজমের পাশাপাশি আপনার সকালবেলার অসুস্থতা, বমি বমি ভাব, মাথা ঘোরানো এই সমস্যাগুলো হবে না। এটি ঝিমুনি দূর করতেও সাহায্য করে। প্রথম তিন মাসে ও শেষ তিন মাসে ঝিমুনির সমস্যা খুব বেশি পরিমাণে হয়ে থাকে। ক্লান্তি, দুর্বলতা এই সমস্ত সমস্যাগুলো হয়ে থাকে। কাঁচা আম আপনাকে আয়রন দিতে পারে, যার ফলে আপনার ঝিমুনি দূর হয়ে যায়। দুপুরে যদি আপনার ভাত খাওয়ার পরে ঝিমুনি উঠে, সে সময় আপনি এক থেকে দু টুকরো কাঁচা আম খেয়ে দেখতে পারেন, এটি আপনার এই ঝিমুনি ভাবকে কমিয়ে দেবে।
গর্ভবতী নারীদের মধ্যে অনেকেই যকৃতের সমস্যায় ভুগে থাকেন। এর থেকে শরীরে প্রচুর পরিমাণে চুলকানি হতে থাকে, বিশেষ করে পেটে এমন ধরনের চুলকানি দেখা যায়। যকৃতের রোগ নিরাময়ে কাঁচা আম হচ্ছে প্রকৃত বন্ধু। এটি টুকরো করে চিবিয়ে খেলে পিত্তরস ভালোভাবে নিঃসৃত হয় এবং অন্ত্রের জীবাণু সংক্রমণ ধ্বংস হয়ে যায়। যকৃতের মধ্যে জমে থাকা টক্সিন বের করে দিতে সাহায্য করে কাঁচা আম। গ্রীষ্মকাল পড়তে চলেছে, যার মানেই হচ্ছে এখন ঘামাচি হবে, ত্বকে র্যাশ হবে, ইনফেকশন হবে, চুলকানি হবে, গরমের পরিমাণ বেড়ে যাবে। সে সময় কাঁচা আম দিয়ে জুস তৈরি করে খেতে পারলে ঘামাচির উদ্রেক থাকে না, সানস্ট্রোক থেকে বাঁচতে পারবেন। পাশাপাশি ত্বকে অ্যালার্জি, র্যাশ, চুলকানি ইত্যাদি সমস্যাগুলো আর থাকবে না। কাঁচা আম রক্তের সমস্যা দূর করে। কাঁচা আমের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন বা লৌহ থাকে, যা আপনার লোহিত রক্তকণিকার পরিমাণ বাড়ায়, যার ফলে রক্ত স্বল্পতার কারণে ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া, বাচ্চার ওজন কম হওয়া, বুক ধরপড় করা, বাচ্চার সঠিকভাবে বৃদ্ধি না হওয়া, এই সমস্যাগুলো আপনার কমে যায়। যারা গর্ভস্থকালীন কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানার সমস্যায় ভুগছেন, অন্ত্রকে পরিষ্কার করার জন্য তারা কাঁচা আম খান। এটি পেটের মধ্যে জমে থাকা মলকে নরম করে দিতে সাহায্য করে। টুকরো করা কাঁচা আমের মধ্যে মধু মিশিয়ে যদি কেউ খেতে পারেন তবে কোষ্ঠকাঠিন্য হবে না, মল নরম হবে, সকালবেলার কষ্ট দূর হয়ে যাবে। কাঁচা আম শরীরের মধ্যে প্রাকৃতিক লবণ সরবরাহ করে, যার ফলে সোডিয়ামের ঘাটতি দূর হয় এবং আপনার দেহের ভেতর থেকে বাড়তি লৌহ বের হতে পারে না। এর জন্য কাঁচা আমের জুস খাওয়া উচিত আপনার শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্সকে ঠিক রাখার জন্য। আগেই বলেছি ডায়াবেটিস রোগীদের জন্য কাঁচা আম খুবই উপকারী। এটি ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। যে সমস্ত গর্ভবতী মহিলারা গর্ভস্থকালীন ডায়াবেটিস অর্থাৎ জেস্টেশনাল ডায়াবেটিসের শিকার রয়েছেন তারা কাঁচা আম অবশ্যই খাবেন। গর্ভাবস্থায় স্কার্ভি রোগ হওয়া, মাড়ি দিয়ে রক্ত পড়া এই জাতীয় সমস্যায় অনেকে ভুগে থাকেন। এগুলো সাধারণত হয়ে থাকে ভিটামিন সি এর অভাবে। কাঁচা আম খেতে পারলে স্কার্ভি রোগ, মাড়ির দুর্বলতা, মাড়ি দিয়ে রক্ত পড়া এই সমস্ত সমস্যা দূর হয়। নিঃশ্বাসে দুর্গন্ধ থাকলে তা দূর হয়, দাঁতের ক্ষয় হতে থাকলে তা প্রতিরোধ হয়। কাঁচা আম গর্ভবতী মহিলাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। এছাড়াও গর্ভাবস্থায় অনেকেই শরীর অনেক গরম হয়ে যাওয়া অনুভব করে থাকেন। কাঁচা আম খেতে পারলে শরীর অতিরিক্ত পরিমাণে গরম হবে না। কাঁচা আমে পটাশিয়াম থাকে, যা আমাদের রক্তের পটাশিয়ামের মাত্রাকে ঠিক রাখে, শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে এবং ঘাম কম হতে সাহায্য করে। এটি ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতেও খুবই ভূমিকা পালন করে থাকে, যার ফলে কাঁচা আম খেলে আপনার শরীরে ব্যথা হবে না, হাড়ের ক্যালসিয়ামের অভাব হবে না, বাচ্চা পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম পাবে। এটি চুল ও ত্বককেও সুন্দর করতে সাহায্য করে, বাচ্চার স্কিনকে ভালো করে, মায়েদের হজম ব্যবস্থাকে উন্নত করে। কিন্তু কাঁচা আম খাওয়ার ব্যাপারেও সতর্কতা আছে। কাঁচা আম স্বাস্থ্যের পক্ষে উপকারী, তার মানে এই নয় যে আপনি যতগুলো খুশি ততগুলো খেতে পারবেন। কাঁচা আম আপনি সর্বোচ্চ খাবেন মাঝারি সাইজের হলে সর্বোচ্চ একটি পরিমাণে, একটি আস্ত কাঁচা আম খেতে পারবেন। যদি ছোট সাইজের হয় তবে সর্বোচ্চ দুটি এবং বড় সাইজের হলে পুরো একটিও খাওয়া উচিত হবে না। এটিকে তিন ভাগ করে দুভাগ পর্যন্ত খাওয়া যেতে পারে। খেতে ভালো লাগছে বলে উপর্যুপরি যদি আপনি কাঁচা আম খেতে থাকেন তবে আপনার বমি হয়ে যাবে, ডায়রিয়া হতে পারে, মাথা ঘোরাতে পারে, মুখের ভেতরে ছাল চলে যেতে পারে। এছাড়াও কষের কারণে আপনার বাচ্চার সংক্রমণ হতে পারে, আপনার মুখ, পেট, গলা এগুলো ফুলে যেতে পারে। তাই অবশ্যই এই সতর্কতা অবলম্বন করতে হবে। কাঁচা আম খাওয়ার ব্যাপারে আরও কিছু কথা বলছি। এখন ঝড়ে আম পড়বে, যে আমগুলো ফেটে এর ভেতরে ধুলোবালি ও ময়লা ও জীবাণু প্রবেশ করবে। এই ধরনের ফাটা আম কোনো গর্ভবতী নারী সেবন করবেন না। এগুলো খুবই স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক এবং গর্ভাবস্থায় আপনার ইমিউনিটি খুবই খারাপ অবস্থায় থাকে। ছোট্ট একটু জীবাণু আপনাকে অনেকভাবে প্রভাবিত করতে পারে এবং আপনার বাচ্চার জীবনটিকে শেষ করে দিতে পারে। হতে পারে গর্ভপাত। আপনি যখন কাঁচা আম সেবন করবেন তখন বাজার থেকে কেনা কাঁচা আম হলে আপনি জানেন না এর মধ্যে কোনো প্রকারের কেমিক্যাল মিশ্রিত করা আছে কিনা। অর্থাৎ অনেক সময় দেখা যায় আমের শরীরে বিষ ছেটানো হয়েছে, সেই আম গাছ থেকে পড়েছে দেখে সেই আম বিক্রয় করে ফেলা হয়েছে। এই কেমিক্যালগুলো ধ্বংস হতে অন্ততপক্ষে সাত দিন সময় লাগে, অথচ সাত দিনের আগে এই আম আপনি সেবন করছেন, যা আপনার বাচ্চার বিকলাঙ্গতার কারণ হতে পারে। তাই যখন আম কিনে আনবেন সেটি যদি আপনার পরিচিত জায়গার আম না হয় এবং আপনি শিওর না থাকেন যে কেমিক্যাল আছে কিনা, সেক্ষেত্রে আম বাড়িতে অন্ততপক্ষে তিন থেকে চার দিন রেখে তারপরে খাবেন। এবং আম খাওয়ার পূর্বে এটিকে কুসুম গরম জলের মধ্যে ভিনেগার ও লবণ মিশ্রিত করে আধা ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে এখান থেকে উঠিয়ে ভালোভাবে ধুয়ে উপর থেকে মোটা করে খোসা ছাড়িয়ে তারপরে খাওয়ার চেষ্টা করবেন। বাজার থেকে কেনা আম খাওয়ার ব্যাপারে এই সতর্কতা অবলম্বন করলেন। তবে আপনার নিজের গাছের কাঁচা আম যদি হয়ে থাকে এবং তাতে কেমিক্যাল না থেকে থাকে সেক্ষেত্রে আপনি পেরে খেতে পারেন, ভালোভাবে ধুয়ে খাওয়া জরুরি। ফাটা আম, পোকা লাগা আম এগুলো খাওয়ার চেষ্টা করবেন না। এবং যে সমস্ত আম বিক্রেতা অর্থাৎ কাঁচা আম বিক্রেতারা ঝাল করে আম বিক্রি করেন, এই আম ভুলেও খেতে যাবেন না। গর্ভবতী মহিলাদের জন্য এটি খুবই ক্ষতিকারক, আমি বারবার সাবধান করছি। আপনি বাসায় যখন আম খাবেন, আপনার যদি উচ্চ রক্তচাপের সমস্যা থাকে, কোনো প্রকারের তেল, ঝাল, মশলা, বাড়তি কাঁচা লবণ দিয়ে আপনি আম খেতে পারবেন না। শুধু যদি আম চিবিয়ে খেতে চান সেক্ষেত্রে খেতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনার এই ধরনের সমস্যা না থাকে, অর্থাৎ উচ্চ রক্তচাপের সমস্যা না থেকে থাকে, সেক্ষেত্রে আপনি খুব কম পরিমাণে লবণ অথবা হিমালয়ান পিঙ্ক সল্ট দিয়ে খেতে পারেন। তবে বাড়তি তেল, মশলা, ঝাল এগুলো দিয়ে খেতে আমি বারণ করছি, এগুলো শরীরের পক্ষে খুবই খারাপ। আমের উপকারিতা তো পাবেনই না, আরও ক্ষতি হতে পারে আপনার। তো ভিউয়ার্স, গর্ভাবস্থায় কাঁচা আমের উপকারিতা অপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো ও উপকারী মনে হয় থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.